যখন ভোট চাইতে আসবেন আমার মা বোনদের বলবো, ঝাঁটা দিয়ে ওদেরকে এমন ভাবে ঝেঁটাতে হবে আগামী দিন যেন বাংলায় ভোট না চাইতে যায়।
দলীয় কর্মী সভায় দাওয়াই ভাঙড়ের তৃণমূল পর্যবেক্ষক শওকত মোল্লার।
আজকে ঘরের টাকা বন্ধ করে দিয়েছে এই অপদার্থ বিজেপি, Narendra Modi, অমিত শাহের সরকার। এখানে যারা বিজেপি করেন আমি তাদের বলি, তোমাদের সঙ্গে লড়াই মমতা বন্দ্যোপাধ্যায় থাকতে পারে, অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকতে পারে। বাংলার 10 কোটি মানুষ কোনো অপরাধ করেনি। আজকে কিসের অজুহাতে আজ বাংলার 28 লক্ষ গরিব মানুষের ঘরের টাকা বন্ধ করে দেওয়া হলো? এই প্রশ্নটা বিজেপিকে করবেন। যখন ভোট চাইতে আসবেন আমার মা বোনদের বলবো, ঝাঁটা দিয়ে ওদেরকে এমন ভাবে ঝেঁটাতে হবে আগামী দিন যেন বাংলায় ভোট না চাইতে যায়।
শওকতের এমন মন্তব্যে বিতর্ক তৈরি হয়েছে। প্রশ্ন উঠছে, কেন এমন দাওয়াই? রাজ্যে বিরোধী রাজনীতি ঠেকাতেই কি দাওয়াই? জবাব দিয়েছে গেরুয়া শিবির। বিজেপি নেতা অর্পণ দাসের মন্তব্য, বাংলার মা বোনেরা তৃণমূলকে ঝাঁটা মারার জন্য প্রস্তুত, ঝাঁটা পেটা শুরু হবে ভাঙড় থেকেই।
মোল্লা বড় বড় বাতলা দিচ্ছে বিরোধীদের, ঝাঁটা মারার নিদান দিচ্ছে। ওনাকে বলবো, বাংলার মা বোনেরা ঝাঁটা নিয়ে রেডি হয়ে আছে, শুধু সময়ের অপেক্ষা শওকত মোল্লা। আর এই ঝাঁটা মারার কাজ প্রথম ভাঙড় থেকেই শুরু হবে।
শওকতের মন্তব্য পাল্টা মন্তব্যে বাড়ছে রাজনৈতিক তরজা। Calcutta news.